বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকের যে বিষয়ের ওপরে রিড করব, এটা সবারই কম বেশি মনে হয় যে আমি যাকে ভালোবাসি সে কি আমাকে মিস করে, বা কে মিস করছে। হ্যাঁ, who is missing you? হ্যাঁ, কে তোমাকে মিস করছে এবং কেন, কেন, কে কে মিস করছে? যার কথা ভেবে দেখছো সে কি মিস করছে, সেটা তোমরা দেখে নেবে। কেন কি আমি সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো বলবো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে সেই মানুষটা এই মানুষটা কিনা। ওকে, যার কথা মাথায় নিয়ে দেখছো সে কি তোমাদেরকে মিস করে, বা সে ছাড়া আর কে মিস করে, টোটালটাই বেরিয়ে আসবে। চলো, কে আমার ভিউয়ার্সদেরকে মিস করছে? কে কে মিস করছে? The star. Okay, star, এমন কেউ যার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, যাকে অনেক মানুষ নোটিস করে, ফলো করে, সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড থাকতে পারে, এমন কোনো মানুষ, এমন কোনো মানুষ তোমাদেরকে মিস করছে। তার ওয়াটার সাইন হতে পারে বা কুম্ভ রাশি হতে পারে, কর্কট, বৃশ্চিক, মীন হতে পারে, কুম্ভ রাশি হতে পারে। Thank you, thank you, thank you. K miss করছে আমার ভিউয়ার্সদেরকে বর্তমানে? কে মিস করছে আমার ভিউয়ার্সদেরকে বর্তমানে? কে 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 মিস করছে? কে মিস করছে? দেখো, কল মেসেজ অবশ্যই যে মিস করছে, ডেফিনেটলি the star card প্রথমেই বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ, তোমরা যার কথা মাথায় নিয়ে দেখছো সে তোমাদের মিস করে। আমার মনে হয় তোমরা কেউ কেউ এখানে নো কন্ট্যাক্টে রয়েছো। দেখো, ডেফিনেটলি সে কিন্তু কল মেসেজ করার কথাও তোমাদেরকে ভাবছে, সে কল মেসেজ করার কথা কিন্তু ভাবছে। কে মিস করে? কে কে মিস করছে আমার ভিউয়ার্সদেরকে? কে মিস করছে? কে মিস করছে আমার ভিউয়ার্সদেরকে? কে মিস করছে? কে মিস করছে আমার ভিউয়ার্সদেরকে? Thank you universe, thank you, thank you Archangel Michael বন্ধু, প্লিজ দেখাও কে মিস করছে। ওকে, আচ্ছা, কে মিস করছে? আচ্ছা, কে মিস করছে? আচ্ছা দেখো, প্রথমেই বলবো যে এমন কোনো মানুষ তোমাদেরকে মিস করছে যে নিজের জীবনে ব্যালেন্স আনার চেষ্টা করছে। এমন কোনো মানুষ যে নিজের জীবনে প্রচুর পরিশ্রম করছে, প্রচুর পরিশ্রম করছে শুধুমাত্র নিজেকে দাঁড় করানোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। সে নিজের জীবনে অবশ্যই ব্যালেন্স আনার চেষ্টা করছে এবং সে করছেও। এরকম কোনো মানুষ তোমাদেরকে মিস করছে এবং অবশ্যই তাকে অনেকে ফলো করে, তার কাছ থেকে অনেকে সাজেশন নেয়। হ্যাঁ, এমন কোনো মানুষ যার কাছ থেকে মানুষ পরামর্শ নেয়, প্রবলেমে পড়লে তার কাছ থেকে ওই বলে না যে সদুত্তর বা পরামর্শ যাই বলো, সাজেশন যাই বলো, তার কাছ থেকে মানুষ নেয়। এরকম কোনো মানুষ তোমাদেরকে মিস করছে। আচ্ছা, এরকম কোনো মানুষ যে the emperor, এই এনার্জিটি খুব অথরিটি ফিগার, হ্যাঁ, এমন কোনো মানুষ, ইনি কোনো ফাদার ফিগার হতে পারেন, মানে ইনি ম্যারিড হতে পারেন, এনার একটি সন্তান থাকতে পারে এবং খুব ম্যাচিওর পারসন, এনার বয়স যাই হোক ইনি ভীষণ ম্যাচিওর, খুব ভেবে চিন্তে কাজ করেন এবং ইনি কিন্তু একেবারেই ইমোশনাল পারসন নন। যে তোমাদেরকে মিস করছে সে কিন্তু খুব একটা ইমোশনাল পারসন নয়। যদি আগে ইমোশনাল ছিল, বাট এখন কিন্তু এই মুহূর্তে সে কিন্তু খুব লজিক্যালি চলেন, লজিক্যালি কথা বলেন, ভীষণ খুব অথরিটি ফিগার, খুব কমান্ডিং নেচার আছে তার মধ্যে। কোথাও কোনোভাবে মাথা নত করতে পছন্দ করেন না। যে তোমাকে মিস করছে, বাবা এরকম একজন ফিগার যে তোমাকে মিস করছে, তাহলে তো বিশাল বিশাল ব্যাপার। হ্যাঁ, এম্পায়ার। তো ইনি কারোর কাছে মাথা নত করতে পছন্দ করেন না, এমন কোনো মানুষ তোমাদেরকে মিস করছে। মেষ, সিংহ, ধনু হতে পারে। আচ্ছা, ওয়াটার সাইন তো বলেইছি, তুলা হতে পারে, কন্যা তুলা হতে পারে, মিথুন, তুলা, কুম্ভ হতে পারে তার রাশি বা লগ্ন। মিথুন, তুলা, কুম্ভ, কর্কট, বৃশ্চিক, মীন, মেষ, সিংহ, ধনু হতে পারে। হ্যাঁ, আচ্ছা, ওকে, পেন্টিকালসও এসে গেছে। বৃষ, কন্যা, মকর, অল জোডিয়াক সাইন সমস্তই এসে গেছে, সমস্তটাই এসে গেছে। তো বন্ধুরা, এবার আমি বলি যে প্রথমে তো আমি সাইন বললাম, এবার বলবো যে এই মানুষটি কোনো খুব স্টেবল পজিশানে, কর্মের দিক থেকে খুব কোনো স্টেবল বিজনেস করতে পারে বা কোনো স্টেবল জব ইনি করতে পারেন এবং তিনি যেখানে জব করছেন সেখানে ভীষণ স্টেবল। হ্যাঁ, ইনি খুব স্টেবল পজিশানে আছেন আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এমন কেউ তোমাকে মিস করছে যিনি বর্তমানে কোনো জায়গা থেকে, কারোর জীবন থেকে হতে পারে, কোনো সিচুয়েশন থেকে হতে পারে, কোনো কর্ম থেকে হতে পারে, কিছু একটা থেকে তিনি বেরোতে চাইছেন। এমন কোনো মানুষ তোমাদেরকে মিস করছে যে অন্য একটা সাইকেলকে এন্ড করে তোমার কাছে আসতে চাইছে, কেন তুমি তার শান্তি, তুমি তার শান্তির শেষ ঠিকানা। কারোর কারোর জীবনে তুমি হচ্ছ তার শান্তির শেষ ঠিকানা। ইয়েস, এবং সেই জন্য সে কাউকে ছেড়ে তোমার কাছে আসার কথা ভাবছে। হ্যাঁ, এখানে সিক্স অফ সোর্স, অর্থাৎ কাউকে ছেড়ে সে তোমার কাছে আসতে চাইছে, কারোর সাথে কোনো কিছু কমপ্লিট করে তোমার কাছে আসতে চাইছে, এমন কোনো ব্যক্তি তোমাকে মিস করছে এবং ডেফিনেটলি কথা বলতে চাইছে, কল মেসেজ করতে চাইছে। এবং এরকম একজন ব্যক্তি আছে, এরকম একজন আরও দুজন ব্যক্তি। আচ্ছা, এখানে আরেকটা ব্যক্তি যে এখনো পর্যন্ত নিজের জীবনে পুরোপুরি স্টেবল হননি। এটা তো এই যে ফিগারটা the emperor, ইনি স্টেবল, ইনি অর্থনৈতিক দিক থেকে স্টেবল, সমাজের নাম যশ খ্যাতি আছে এনার, এনাকে সবাই মানে জানে। হ্যাঁ, তো এই একটা ফিগার তোমাদেরকে মিস করছে। আরেকটা হচ্ছে যে জীবন যুদ্ধে নিজে এখনো লড়াই করছে, ভীষণ পরিমাণে সে কিন্তু লড়াই করছে। হতে পারে তার জব, বিজনেস, সেখানে কোনো প্রবলেম হয়ে গেছে, অর্থনৈতিক কোনো বিপর্যয় তার জীবনে ঘটেছে, বা মানে বিজনেসে লস হয়ে গেছে, জব চলে গেছে, এমন কোনো পার্সন যে বর্তমানে ভীষণ স্যাড এবং অ্যালন, এবং তার অর্থ নেই বলে সে কাউকে প্রোভাইড করতে পারছে না বলে সবাই তাকে একে একে ছেড়ে চলে যাচ্ছে, এমন কোনো পার্সন তোমাদেরকে মিস করছে। আচ্ছা, the chariot, এমন কোনো পার্সন যিনি নিজের জীবনের রশ্মিটা নিজের হাতে নিয়েছেন, ঘোড়ার রথটা নিজের হাতে আছে, কিন্তু এখনও তার সিদ্ধান্তহীনতার প্রবলেম হচ্ছে যে কোনো বিষয় নিয়ে। যে কোনো বিষয় নিয়ে এই মানুষটি হতে পারে তুমি এবং অন্য কোনো মানুষকে নিয়ে তিনি জাগলিং করছেন, হতে পারে তিনি দুটো কোনো জব নিয়ে জাগলিং করছেন, একটা বিজনেস একটা জব নিয়ে জাগলিং, কিছু নিয়ে তো ইনি জাগলিং করছেন, ইনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। আচ্ছা, হতে পারে এনার সাথে তোমার সম্পর্কিত হলে সামাজিক বা পারিবারিক কোনো ঝড় উঠতে পারে, এরকম কোনো মানুষ তোমাকে মিস করছে, যার সাথে তুমি সম্পর্কিত হলে এখানে সামাজিক কোনো প্রবলেম আসতে পারে, সামাজিক কোনো বাধা রয়েছে, পারিবারিক দিক থেকে কেউ আনহ্যাপি হতে পারে, কিন্তু তিনি কিন্তু তোমাকে মিস করছেন। আমি এখানে কোশ্চেনটাই ছিল কে তোমাদেরকে মিস করছে, তো এই ব্যক্তিটি কিন্তু তোমাদের মিস করছে। সে সিদ্ধান্তহীনতায় ভুগছে, সে ডিসিশন নিতে পারছে না যে সে তোমাদের কাছে আদৌ আসবে কি আসবে না, কিন্তু তিনি মনে মনে মিস করছেন কিন্তু, এবং তার ইমোশন ঘাড় অবধি উঠে গেছে। দেখো এখানে ঘাড়ের কাছে দুটো চন্দ্র, অর্থাৎ ইমোশন কিন্তু প্রায় মাথার ওপরে উঠতে চলেছে, কিন্তু ইনি সেটা শো একেবারেই করছেন না। The chariot বোঝায় কোনো শো না করা। আমার ইমোশনকে আমি গোপন করছি এবং আমি নিজের কর্মের দিকে ফোকাসড হচ্ছি, ইমোশনাল সাইডটাকে পুরোপুরি গোপন করছি, করে আমি কর্মের দিকে ফোকাসড হচ্ছি, নিজেকে উন্নতির দিকে ফোকাসড হচ্ছি। এরকম কোনো মানুষ তোমাদেরকে মিস করছে যে নিজেকে ডেফিনেটলি এই পৃথিবীতে এই ম্যাট্রিক্সে প্রতিষ্ঠিত করতে চান, হ্যাঁ, তিনি কিন্তু তোমাদেরকে মিস করেন, কিন্তু তিনি কিন্তু দেখান না, একেবারেই শো করেন না। উনি হাইড করতে পছন্দ করেন, উনি ভীষণ সিক্রেটিভ একজন পার্সন, যাকে বোঝা একমাত্র ঈশ্বর ছাড়া কেউ বুঝবে না। এরকম কোনো পার্সন কিন্তু তোমাদেরকে মিস করছে বর্তমানে। ওকে, বটম অফ the ডেকের তলায় আছে লাভার্স। ডেফিনেটলি তোমাদের পার্টনার তোমাদেরকে মিস করতে পারে, যাদের সাথে বর্তমানে তোমরা আছো, ইনি হয়তো তিনি, কেন কি দ্য লাভার্সের কার্ড, তো তার জীবনে চয়েস থাকতে পারে, কিন্তু লাভার্সের কার্ড কিন্তু ডুয়ালিটিকে বোঝায়, সব সময় মনে রাখবে। লাভার্সের কার্ড পড়েছে বলেই কিন্তু ভীষণ লাফালাফির কিছু নেই, হ্যাঁ। তো লাভার্সের কার্ড কিন্তু ডুয়ালিটিকে বোঝায়, যাকে ভালোবাসো বা সে তোমাকে ডেফিনেটলি ভালোবাসে, কিন্তু তার জীবনে অপশান কিন্তু আছে বা থাকার সম্ভাবনা আছে, হ্যাঁ। এটা মিথুন রাশিকে বোঝায়, মিথুন রাশি ডুয়ালিটি এটাকে বোঝায়। তো এরকম পার্সন কিন্তু তোমাদেরকে মিস করছে। এবার আমি দেখব যে বৈশিষ্ট্যগুলো তো আমি বলে দিলাম, ডেফিনেটলি তোমরা বুঝে গেছো। তোমাদের জীবনে এরকম যদি কোনো মানুষ থেকে থাকেন তো তারা কিন্তু তোমাদেরকে মিস করছে। এবার আমি বলবো, দেখব যে এরা কেন মিস করছে, কেন কেন আমার ভিউয়ার্সদেরকে মিস করছে, কি কারণে মিস করছে। Thank you universe, thank you archangel Michael, thank you. কেন মিস করছে? মিস তো করছে, বাট কেন মিস করছে, কেন মিস করছে? Thank you, thank you universe, archangel Michael. কেন মিস করছে আমার ভিউয়ার্সদেরকে, কেন মিস করছে আমার ভিউয়ার্সদেরকে, কেন মিস করছে আমার ভিউয়ার্সদেরকে, কেন মিস করছে আমার ভিউয়ার্সদেরকে? Thank you universe, thank you, thank you, thank you. আচ্ছা, রিগ্রেট। আচ্ছা, কেন মিস করছে, কেন মিস করছে আমার ভিউয়ার্সদেরকে? Thank you universe, thank you, thank you. কেন মিস করছে?
কেন মিস করছে? Thank you universe, thank you. Okay, কেন মিস করবে না? কার্ডগুলো দেখো, দেখো, Five of Cups, the Hangman, Eight of Swords, bottom of the ডেকে নাইট অফ সোর্ডস। কার্ডগুলো দেখেছো? কেন মিস করবে না? আচ্ছা, বটম অফ the ডেকের তলায় কিন্তু এস অফ কাপস, অর্থাৎ ভালোবাসা তার ওভারফ্লো হচ্ছে। কিছু রিয়েলাইজেশন হয়েছে বন্ধুরা, একদম Wheel of Fortune, Wheel of Fortune কেন তোমাকে মিস করছে? কেন কি ভাগ্যের চাকাটা ঘুরেছে, সেই জন্যেই মিস করছে। একটা মানুষ যখন সবসময় জানবে সব কিছুই কিন্তু ওই ভাগ্যের উপরে কিছুটা কিন্তু নিয়ন্ত্রণ থাকে। একটা মানুষ যখন আমাদের সাথে খারাপ বিহেভ করে তখন ডেফিনেটলি সেটা হওয়ার ছিল তাই হয়, তাই জন্যেই সে খারাপ ব্যবহার করছে। ওই সময় তোমার হয়তো জন্মছকে কিছু এমন প্রবলেম চলছিল, সেই কারণে সেই মানুষটা তোমার সাথে খারাপ ব্যবহার করছে। আবার ওই মানুষটাই, ওই খারাপ ব্যবহার করা মানুষটাই কিন্তু একটা সময় তোমার সাথে আবার ভালো ব্যবহারও করতে পারে। কেন? তোমার তখন গ্রহগত প্ল্যানেটোরিয়াম পজিশন চেঞ্জ হয়েছে হয়, বা তুমি নিজের উপরে কাজ করেছো, দুটোই। তোমাকেও কাজ করতে হবে, শুধু ভাগ্যের দোহাই দিলে চলবে না, তোমাকে কাজ করতে হবে নিজের ওপরে। তো ডেফিনেটলি তুমি নিজের উপরে কাজ করেছো, তোমরা যারা যারা দেখছো তোমরা নিজের উপরে ডেফিনেটলি কোনো কাজ করেছো এবং তোমাদের প্ল্যানেটোরিয়াম পজিশন কিন্তু এখানে চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এবং এই মানুষটি কিছু কর্মফল তো পেয়েছে বা কিছু রিয়েলাইজেশন তার মধ্যে হয়েছে, সেই কারণে সে তোমাদেরকে প্রথম যে কারণ, প্রথম এবং প্রধান কারণ যে এই কারণে সে তোমাদেরকে মিস করছে, কেন কি ভাগ্যের চাকাটা প্রথমত তো ঘুরেছে। হ্যাঁ, পজিটিভ টাইম এসছে তোমাদের জীবনে, তাই জন্য সে মিস করছে। আচ্ছা, তার মধ্যে the hangman position, সে তোমার কাছে ভীষণভাবে আসতে চায় কিন্তু আসতে পারছে না, সেটাকেই বোঝায় হ্যাংম্যান পজিশন। ডেফিনেটলি তাই মিস করছে। আমি যদি কারোর কাছে আসতে চাই, আমি যদি কারোর জীবনে থাকতে চাই, কিন্তু আমি যেতে পারছি না, কেন? কেন কি আমার কোনো বাইন্ডিংস রয়েছে, আমার কোনো রেসপন্সিবিলিটি রয়েছে, এমন কিছু রয়েছে যেটাকে ফেলে আমি তোমার কাছে আসতে পারছি না। তো এরকম সিচুয়েশান এখানে কিছু রয়েছে কিছু মানুষের জন্য, যে এই মানুষটার অন্য কোনো এমন রেসপন্সিবিলিটি রয়েছে যেটাকে ফেলে ওনার মনে হচ্ছে আমি যদি আসি বা কথা বলি তাহলে স্বার্থপরতা হবে বা কাউকে দুঃখ দেওয়া হবে, কারোর প্রতি অন্যায় করা হবে, অথচ তোমার প্রতিও অন্যায় হচ্ছে।
এত কিছু ইনি বুঝতে পারছেন, এনার রিয়েলাইজেশন হয়েছে, কিন্তু ইনি কিছু করতে পারছেন না। এরম একটা সিচুয়েশনে এখানে বহু মানুষ রয়েছে এবং এই জন্য ইনি চান অথচ পারছেন না। এই যে টানা পড়েন, এই টানা পড়েনে উনি তোমাদেরকে মিস করছেন। বোঝাতে পারলাম? আচ্ছা, এমন কোনো মানুষ, ওই একই সবকটাই একই কার্ড বেরিয়েছে, ইনি অতীতে কোনো ভুল ভাল কিছু করেছেন তোমাদের সাথে, সেই জন্য ফাইভ অফ কাপস, ইনি রিগ্রেট করছেন, এনার মধ্যে রিগ্রেট রয়েছে যে আমি এই সম্পর্কটা ভেঙেছে আমার জন্য, আমি এই সম্পর্কে কিছু কাজ করতে পারতাম, এই সম্পর্কটাকে আমি ভালো করে চেষ্টা করলে কিন্তু রাখতে পারতাম, আমি এই মানুষটির সাথে ভালো ব্যবহার কিন্তু ইচ্ছা করলে করতে পারতাম, বা আমি মানুষটাকে গুরুত্ব কিন্তু ইচ্ছা করলে দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, কিন্তু আমি করিনি, এগুলো আমি কিছুই করিনি, আমি পারতাম এগুলো, কিন্তু আমি কিছুই করিনি। তো ডেফিনেটলি রিগ্রেট, এখানে রিগ্রেটের কার্ড এসে গেছে। এই মানুষটি অনুতপ্ত। কেন তোমাদেরকে মিস করছে? কেন কি সে অনুতপ্ত। কিছু মানুষ এখানে মিস করার কারণ হচ্ছে সে তার নিজের যে ক্রিয়াকলাপ তোমার প্রতি সে করে রেখেছে, ডেফিনেটলি এখানে সে তার অপশান ছিল, তার অপরচুনিটি ছিল, কিন্তু সে সেটা গ্রহণ করেনি। হ্যাঁ, সে হয়তো তখন পালিয়েছে সেই জায়গাটা থেকে, সেই সিচুয়েশানটা থেকে সে পালানোর চেষ্টা করেছে। ইচ্ছা করলে সে তোমাকে আগলে রাখতে পারতো, কিন্তু সে রাখেনি, যে কারণে সম্পর্কটা ভেঙে গেছে, সে যে কারণে তোমরা দূরে চলে গেছো। দূরে চলে গেছো বলেই মিস করার প্রশ্ন, কাছে থাকলে কেউ কাউকে মিস করে না। তো এই হচ্ছে কারণ। আচ্ছা, এটা যেটা বললাম এইট অফ সোর্স, এখানে কারোর কারোর ক্ষেত্রে তো ব্ল্যাক ম্যাজিক করে কোনো সম্পর্ককে সরিয়ে দেওয়া হয়েছে, এটাকে ব্ল্যাক ম্যাজিকও বোঝায়। তো হয়েছে কেউ কেউ কারোর ক্ষেত্রে হয়তো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল বলে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, সঠিক সময়ে সঠিক কথাটা তোমাকে বলতে পারেনি, যেটা বললে হয়তো সম্পর্কটা ভেঙে যেত না। সঠিক সময় সঠিক কাজটা সে করতে পারেনি, কেন কি তাকে ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছিল। বা এটা শুধু যে সবসময় যে ওই যে ঝুং ফাং ঝুং ঝাং করে ব্ল্যাক ম্যাজিক করা হয় সবসময় নয়, কিছু কিছু সময় না কথার দ্বারায় ম্যানুপুলেট করেও কিন্তু রাখা হয়। হ্যাঁ, এমন করে এক একটা মানুষ কথা বলতে পারে, ম্যানুপুলেট করতে পারে যে তখন তার বিরুদ্ধে আর যাওয়া যায় না, তাকে ওভারকাম করে বেরিয়ে যাওয়া যায় না। হ্যাঁ, তো এরকম এখানে কিছু কিছু ম্যানুপুলেটিং মানুষ এই মানুষটির জীবনে রয়েছে, যে মানুষটি হয়তো তাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। দায়বদ্ধতা, অনেক সময় বলে আমি তোমার জন্য এতটা করেছি, তুমি আমার জন্য এটা করবে না। তো যে করে সে কিন্তু কখনো এটা বলে না যে আমি তোমার জন্য করেছি তুমি করবে না। যে করে সে কোনোদিনই বলবে না, কেন কি যে করে সেটা যদি সত্যি পিওর হয় তাহলে সেটা আনকন্ডিশনাল। আমি কারোর জন্য কিছু করলাম মানেই যে তাকে আমার জন্য করতে হবে বা সবসময় আমি এক্সপেক্ট করব যে ও আমার জন্য করবে, তাহলে তো সেখানে হয়ে গেল কি, সেটা তো তাহলে ভালোবাসা নয়, সেটা তাহলে গিভ অ্যান্ড টেক হয়ে গেল। আমিও তোমার জন্য করেছি, তুমিও আমার জন্য করছো। তাহলে আনকন্ডিশনালটা কোথায় হলো? হ্যাঁ, আনকন্ডিশনাল লাভটা কোথায় হলো? যে আমি তোমার জন্য করেছি, আমি ভালোবাসি তাই করেছি, তুমি কি করলে না করলে সেটা বড় কথা নয়, আমি ভালোবাসি তাই করেছি, সেটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ। তো এখানে তোমার মানুষটির জীবনে সেরকম কোনো মানুষ রয়েছেন যিনি তাকে সর্বদা মনে করিয়ে দেন যে আমি কিন্তু তোমার জন্য এটা করেছি, তুমি কিন্তু আমার সাথে কমিটেড, বা ও যা what ever, অনেক কিছুই তিনি বলতে পারেন। তো এখানে কেউ কেউ ম্যারেড হতে পারে, তখনও এসছিল, তো <clears throat> তার স্পাউস হতে পারে, তো যাই হোক, বা যদি তুমি তোমার এটা হাজবেন্ড হয়ে থাকে তাহলে অন্য কেউ হতে পারে, তা অন্য কারোর সাথে রিলেশনশিপ ছিল সেখান থেকে সে হতে পারে, সেটাও হতে পারে। তো এই জিনিসটা মানে তার হাত পা বাঁধা, এমন কোনো তার হাত পা বাঁধা সে করতে চেয়েছে হয়তো তোমার জন্য, কিন্তু করে উঠতে পারেনি, তাই সে তোমাকে মিস করছে। এবং সর্বোপরি এই মানুষটার মনে তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ সে ফিল করছে, তাই সে তোমাকে মিস করছে। তো আমি কারণগুলো বোঝাতে পারলাম। এবং তার নিচে রয়েছে ফোর অফ পেন্টিকেলস। কেউ তো এখানে তোমাদের গুরুত্ব বুঝেছে, এখানে তোমাদেরকে না কেউ অসম্মান করেছিল, মানে তোমাদের গুরুত্বটা তার জীবনে সে বুঝতে পারেনি, যে এখন সে বুঝতে পারছে আরে ওর আমাকে প্রয়োজন ছিল না, আমারই ওকে প্রয়োজন ছিল। এখন সে রিয়েলাইজ করছে যে আমারই ওকে প্রয়োজন ছিল, ওর আমাকে কতটা প্রয়োজন ছিল জানি না, কিন্তু আমার ওকে প্রয়োজন, আমারই ওকে প্রয়োজন ছিল, কিন্তু আমি সেটা আনদেখা করেছিলাম। স্টকিং চলছে, ভালো রকমভাবে স্টক করা চলছে তোমাদেরকে, যত মিস করছে তত স্টক করছে সোশ্যাল মিডিয়ায়। এবং আবারও ওই কার্ডটা বেরিয়ে এলো, ভীষণ পরিমাণে সে না তোমার সাথে কথা বলতে চাইছে, যে তোমাকে মিস করছে সে তোমাদের সাথে কথা বলতে চাইছে, কল মেসেজ করতে চাইছে, হ্যাঁ, দেখা করা। আচ্ছা, নাইট অফ সোর্ডস, এই কার্ডটার ব্যাখ্যাটা করা হলো না। সে কেন তোমাদেরকে মিস করছে? কেন কি সে নিজের জীবনে খুব দুর্দিন এখন চলছে, সে নিজে ভীষণ প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যখনই এতটা প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছে, হয়তো হতে পারে যতবার তুমি জীবনে খুব খারাপ সিচুয়েশানে পড়েছো, মানে সরি, ওই মানুষটি খারাপ সিচুয়েশানে পড়েছে, তোমরা হয়তো তার পাশে দাঁড়িয়েছিলে, তোমরা হয়তো তাকে সাথ দিতে এবং বলতে আমি আছি, চিন্তা নেই, আমি থাকবো, চিন্তা নেই। তোমরা হয়তো বারবার এই কথাটা বলতে, কিন্তু এখন যেহেতু ডিট্যাচড হয়ে গেছে, তো তুমি হয়ে গেছো, তো এই মুহূর্তে এই অসহায়তা বা এই যে খারাপ সিচুয়েশান, এই মুহূর্তে তার মনে পড়ছে তোমার কথা, যে তুমি একটা সময় তার জীবনে থাকতে, তার সমস্ত বিপদ আপদ সমস্ত প্রতিকূলতায় তার জীবনে তুমি থাকতে, কিন্তু বাট এখন নেই, এখন তুমি নেই, সেটা তোমার সেই জন্য সে মিস করছে। সে পাশে তোমাকে বন্ধুর মতন পেত বা একটা মানে সাপোর্ট সিস্টেম ছিলে, বড় সড়ো সাপোর্ট সিস্টেম ছিলে তুমি, যেটা এখন আর নেই, সেটার জন্য সে রিগ্রেট করছে। ওকে বন্ধুরা, তো এই কারণে সে রিগ্রেট করছে। কেন করছে, কি কারণে, কে করছে জানিয়ে দিলাম, কেন করছে সেটাও জানিয়ে দিলাম, কেন সে মিস করছে। তো একটুখানি শুধু জাস্ট দেখে নেব, কেন কি আমি সব রিডিংয়েই একটা সমাপ্তির একটা কিছু দেখি। তো এই মানুষটির সাথে তোমাদের সম্পর্কে ভবিষ্যতে কি হতে চলেছে, যে মানুষটিকে নিয়েই দেখছো তার সাথে তোমাদের সম্পর্কে ভবিষ্যৎটা ইউনিভার্স কি দেখাচ্ছেন। যাকে নিয়েই দেখছো, যাকে নিয়েই দেখছো তার সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎটা ইউনিভার্স কি দেখছেন। দেখো একটা কার্ড পড়ে গেছে নিজের থেকেই, এবং সেটা very positive card. Thank you, thank you. বাবারে, ইনি ভীষণ কনফিউজড এবং খুব উদ্বিগ্ন। যিনি মিস করছেন তিনি ভীষণ উদ্বিগ্ন, উতলা। দেখো আবারও দেখো বারবার এই কার্ডটা এসে যাচ্ছে। এখানে কারোর কারোর ক্ষেত্রে কিছুদিনের মধ্যেই কল মেসেজ আসবে যে মিস করছে। Thank you, thank you, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ। Thank you universe, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ। আচ্ছা, পেজ অফ সোর্স। আচ্ছা, ওকে, এই সম্পর্কের ভবিষ্যৎ। আচ্ছা, এখানে যারা থার্ড পার্টি সিচুয়েশানে আছে তাদের জন্য বলবো ডেফিনেটলি এই মানুষটি থার্ড পার্টির কাছ থেকে বড়সড় ঘা খাবে। হ্যাঁ, বা এখন অলরেডি সে খেয়েছে, তাই জন্যই সে তোমাকে মিস করছে। অলরেডি খেয়েছে তাই তোমাকে সে মিস করছে। এবং এই সম্পর্কে ভবিষ্যৎ হচ্ছে এই থার্ড পার্টি সিচুয়েশানটা থেকে সে বেরিয়ে যাবে। হ্যাঁ, এখানে থার্ড পার্টি সবসময় কিন্তু লাভিং পার্সন নয়, তাই এটা তার পরিবারও হতে পারে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কর্ম, অনেক কিছু থার্ড পার্টি হতে পারে, বা কোনো মানুষ।
যাই হোক সেখান থেকে সে ডিসঅ্যাপয়েন্টেড হবে এবং সে কিন্তু ওখান থেকে বেরোবে, বেরিয়ে তোমার সাথে একটা নিউ বিগিনিং এখানে ডেফিনেটলি হবে। যে তোমাকে মিস করছে, দেখো এই কার্ডটা চিনতে পারছো? এই কার্ডটা কিন্তু প্রথমেও এসছিল যে কে তোমাদেরকে মিস করছে, এই কার্ডটাই কিন্তু এসেছিল। আমি বলেছিলাম না যে তোমরাই তার শান্তির শেষ ঠিকানা, বলেছিলাম। দেখো শেষ ঠিকানায় সে কিন্তু আসবে, তোমার কাছেই সে আসবে, তোমার সাথেই সে আবারও নিউ বিগিনিং করবে। আমার একটা গান চ্যানেল হলো আমি তোমার কাছেই ফিরে আসবো, তোমায় আবার ভালোবাসবো, এটা আমার চ্যানেল হলো। তো এই গানটা পারলে শোনো, এটার সাথে কিছু যোগ আছে। আমি তোমার কাছেই ফিরে আসবো, তোমায় আবার ভালোবাসবো। হ্যাঁ, তো ডেফিনেটলি বন্ধুরা, যে মানুষটি তোমাকে এতটা মিস করছে সে মানুষটি ডেফিনেটলি তোমার কাছে আবারও ফিরে আসবে এবং তোমাদের একটা নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে। তোমাদের কিছু কিছু ইনম্যাচিওর বিহেভিয়ার, তোমার এবং ওর, আবারও বলছি তোমার এবং ওর দুজনেরই কিছু ইনম্যাচিওর বিহেভিয়ার কিন্তু তোমাদের প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো এই মানুষটি যখন ফিরবে তার সাথে ম্যাচিওরলি কথা বলো, বাচ্চাদের মতন নয়। বা এই মানুষটাও কিন্তু মাঝে মাঝে খুব ইম্যাচিওর কথাবার্তা বা ব্যবহার করে ফেলে। হ্যাঁ, যদিও সে খুব ম্যাচিওর, বাট তোমার সাথে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সে খুব একটা ম্যাচিওরিটি দেখায় না। বাট সেখানে হয়তো কিছু প্রবলেম হতে পারে, তোমাদের মনে হতে পারে যে না এ ঠিকঠাক সলিড কিছু বলছে না, বা সে সলিড কিছু বললো না বলে তোমরাও কিছু ইনম্যাচিওর বিহেভিয়ার করে ফেলতে পারো, সেখান থেকে আবারও কিন্তু হার্ট ব্রেকিং হতে পারে। এটা কিন্তু বলে রাখলাম সাবধানতা হিসাবে। এবং যাদের ক্ষেত্রে কোনো থার্ড পার্টি নেই, তোমাদেরই দুজনেরই কিছু কথাবার্তার মধ্যে আঘাত হয়েছিল, যার জন্য তোমরা দূর হয়ে গিয়েছিলে, দুজন দুজনের থেকে দূরত্ব এসে গেছিলো, সেখানেও কিন্তু একটা নিউ বিগিনিং আমি দেখতে পাচ্ছি। খুব পজিটিভ কার্ড, অবশ্যই ক্লেম করো এই পজিটিভ এনার্জিকে এবং ম্যাচিওরলি হ্যান্ডেল করার চেষ্টা করো মানুষটি আসলে। ওকে বন্ধুরা, তো এখানেই আজকের রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।